নিতাই গৌর হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম। সমূহ শ্রোতা মণ্ডলী, ভক্তমণ্ডলী, সবার কাছে নিবেদন, আগামী 11ই আশ্বিন 28 সেপ্টেম্বর শনিবার ইন্দিরা একাদশী ব্রত, আপনারা সবাই অবশ্যম্ভাবী ব্রত করবেন। 12ই আশ্বিন 29 সেপ্টেম্বর রবিবার প্রাতঃ সূর্যোদয়ের পরে 9টা 29 মিনিটের মধ্যে ব্রতের পালন। সবাই অবশ্যম্ভাবী রূপে সময়ের মধ্যে পালন করবেন। একাদশী ব্রত সবার করণীয়। আবাল বৃদ্ধ বনিতা সমগ্র জনমানবের জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে প্রত্যেকের একাদশী ব্রত করণীয়, তাই অবশ্যম্ভাবী রূপে করবেন। আবার বলছি, 11ই আশ্বিন 28 সেপ্টেম্বর শনিবার ইন্দিরা একাদশী ব্রত। ব্রত অবশ্যম্ভাবী করবেন। একাদশী মহারানীর অবশ্য কৃপা হবে। একাদশী হরিবাসর আমাদের ভক্তি প্রাপ্তির মহান রাস্তা। জীবনে কোনো ব্রত না করে কেবল একাদশী ব্রত করলে যথেষ্ট। বৈষ্ণবজন সমস্ত প্রকার ব্রত করেন, ভগবত ব্রত, কিন্তু সারা জগতে অন্যান্য ব্রত সবাই করেন, কিন্তু একাদশীর সময় এলে বড় কষ্ট হয়। সবার কাছে নিবেদন করব, আপনারা একাদশী ব্রত অবশ্য করবেন, অন্যান্য ব্রত ত্যাগ করি, কারণ অন্যান্য ব্রতের কোনো আবশ্যকতা নেই। বৈষ্ণবীয় ব্রত অবশ্যম্ভাবী রূপে করবেন। একাদশী হরিবাসর সবার পালনীয়। তাই 11ই আশ্বিন শনিবার ইন্দিরা একাদশী ব্রত, রবিবার প্রাতঃ সূর্যোদয়ের পরে দিবা 9টা 29-এর মধ্যে, সকাল 9:30টার মধ্যে ব্রতের পালন। 9:30 যেন না হয়, 9টা 29-এর মধ্যে পালন করবেন। সবার কাছে নিবেদন। দ্বাদশী দিনে শ্রী রাধা মাধব কুঞ্জকুটির সেবাশ্রমে শ্রী রাধা মাধব কুঞ্জকুটির সেবা ট্রাস্টের দ্বারা আমাদের যে প্রত্যেক দ্বাদশীতে সাধু সেবা হচ্ছে, এই সাধু সেবা ব্যবস্থা অবশ্যম্ভাবী রূপে হবে। প্রতিবারে যেমন চলে আসছে, এবারেও অবশ্যই হবে। তাই নিবেদন করব আপনাদের কাছে, আপনাদের সমর্থ অনুসারে একাদশী ব্রত করার পরে ব্রতের পালনের পূর্বে সাধু সেবা করা আমাদের অবশ্য কর্তব্য। তাই সম্ভব তো নয় বৃন্দাবনে এসে সাধু সেবা করা। আপনারা দূরে অর্থাৎ ঘরে বসে বৃন্দাবন ধামে ব্রজবাসী সাধু সন্তের সেবার জন্য যতটা সম্ভব হয় অবশ্য আর্থিক সহযোগ করবেন।
প্রত্যেক দ্বাদশীর যেমন হয় আমাদের এবারেও তেমনই হবে। এই নিবেদন থাকলো। ব্রত অবশ্যম্ভাবী রূপে সবাই করবেন। নিতাই গৌর হরি বল, জয় শ্রী রাধে শ্যাম।